কর্মসংস্থানের স্থায়ী কাজের কোনো কথা নেই। ফলে এই সম্পূর্ণ দিশাহীন এবং কর্মসংস্থানহীন বাজেটের বিরুদ্ধে আগামী 3 দিন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ডিওয়াইএফআই রাস্তায় থাকবে, প্রতিবাদ করবে। শেষে উনি নির্মলা সীতারমনের কথাও বললেন যে 2 থেকে 25-এ উঠতে বাধ্য হয়েছে। ফলে কাজ যা ছিল, যতদিন না গোলাতে ধান উঠছে এই কাজ করে যেতে হবে। এই কাজটা করার জন্য যে কর্মসংস্থানহীন বাজেট পেশ হলো, যে বাজেটে গ্রামের 100 দিনের কাজকে আর গরিবী দূরীকরণ বা কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে কোনো কথা বলছে না, আমাদের দেশের পিএসইউগুলোকে বাঁচানোর কোনো কথা সেখানে নেই, নতুন করে কোনো কারখানাকে জাতীয়করণ করা বা রাষ্ট্রের নেতৃত্বে কোনো নতুন কারখানা, ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট, প্রোডাকশন ইউনিট খোলার কোনো কথা নেই, কর্মসংস্থানের স্থায়ী কাজের কোনো কথা নেই। ফলে এই সম্পূর্ণ দিশাহীন এবং কর্মসংস্থানহীন বাজেটের বিরুদ্ধে আগামী 3 দিন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ডিওয়াইএফআই রাস্তায় থাকবে, প্রতিবাদ করবে এবং সেই কাজকে আগামী 3 দিন রাস্তাতে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন রইল এবং এটা আমাদের সংগঠনের ঘোষণা।